সবাই কি টাকা দেয়?
না, কেউ দেয়, কেউ মাইরে খাট খেদায় দেয়।
কেউ মাইরে খেদাই দেয়?
জি।
ও আচ্ছা। হ্যাঁ,
ডাল নেবো, তেল নেবো, আর হলো ডিম নেবো।
আর কিছু না?
ভাই, ছোট ভাই তাহলে দেন ভাই, দেন না ভাই।
এই এই কি হয়েছে?
আবু টাকা চাইতেছি, দেয় না। কি এই যে বাসায় চাউল নাই, চাউল কিনবো।
চাল কিনবা?
জি হ্যাঁ।
টাকা দেয় না? ও আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দিব। চলো আমরা যে পাশে একটু বসি, হ্যাঁ? নাকি এখানে একটু দাঁড়াই? শোনো, তোমার বাসায় কে কে আছে?
বাবা মা চলে গেছে দেশের বাড়ি।
বাবা মা কোথায় চলে গেছে? দেশের বাড়ি চলে গেছে।
জি।
বাসায় কে কে আছে?
আমি দাদির কাছে থাকি, ছোট দুটা বোন নিয়ে।
আর সংসার কে চালায়?
আমি।
তুমি একা চালাও সংসার?
জি। দাদির এখন পাও নাই, কাজ কাম করতে পারে না।
কার পা নাই? দাদির পা নাই?
জি।
ও আচ্ছা। আর তুমি সারাদিন কি করো?
আমি টাকা চাই, টাকা চেয়ে যা পাই দিদি দিয়ে চাল কিনি দাদির কাছে।
কার কাছে? তোমার দুই ভাই বোন?
দুটা ছোট বোন দাদির কাছে থাকে।
তোমার নাম কি?
সৌরভ।
আর বোন দুইজন?
একজনের নাম সৌরভা, একজনের নাম তাজমিরা।
অনেক সুন্দর নাম, সৌরভা, তাসমিরা। তুমি সারাদিন কি করো সকাল থেকে?
টাকা চাই।
টাকাই চাও শুধু, আর কোনো কিছু না?
হ্যাঁ।
সবাই কি টাকা দেয়?
না, কেউ দেয়, কেউ মাইরে খাট খেদায় দেয়।
কেউ মাইরে খেদাই দেয়?
জি।
ও আচ্ছা আচ্ছা। তো চলো আমরা একটু ওই পাশে বসি, হ্যাঁ? যাবা?
হুম।
আচ্ছা ঠিক, চলো এইখানে বসি। তোমাদের বাসায় কে কে আছে বললা?
বাসায় দাদি আছে আর ছোট দুটা বোন আছে।
এইখানে। তোমাদের বাসা কোথায়? এখন থাকো কোথায়?
রাজবাড়ি রাস্তার মোড়।
রাজবাড়ি রাস্তার মোড়। প্রতিদিন ওই রাজবাড়ি রাস্তার মোড় থেকে ফরিদপুরে আসো টাকা চাওয়ার জন্য?
জি। জি।
ও আচ্ছা। সংসার কি শুধু তুমিই চালাও, বাবা মা কেউ চালায় না?
না, বাবা মা চলে গেছে, আর আসে না, তাই দিয়ে আমি চালাই।
তুমি এই ছোট মানুষ কত টাকা পাও যে তাদের সংসার চলতে পারো?
আমি সারাদিনে দুই তিনশো টাকা পাই।
সারাদিনে দুই তিনশো টাকা পাও, ওইটা দিয়ে কি করো?
ওটি দিয়ে চাল ডাল কিনে, ওটি দিয়ে সংসার চালাই।
ওটা দিয়ে সংসার চালাও।
জি।
আচ্ছা, প্রতিদিন কি দুই তিনশো টাকা হয়?
না, প্রতিদিন না, প্রতিদিন হয় না।
প্রতিদিন হয় না?
প্রতিদিন কতদিন দুইশো হয়, কতদিন একশো হয়, কতদিন দেড়শো হয়।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। সৌরভ, তোমার কি পড়ালেখা করতে ইচ্ছা করে?
জি। পড়ালেখা করতে ইচ্ছে করে। আমি যদি পড়ালেখা করতে দাদিরে খাওয়াবে কিনা।
পড়ালেখা করলে দাদিকে খাওয়াবে কে?
ছোট। জি, ছোট আবার দুটা বোন আছে।
আচ্ছা, তুমি কি কি পারো? কোনো কিছু কি পারো?
হুম।
কি কি পারো?
আমি ছোট ছোট পড়ছি, এক বড় ভাই পড়েছে আমার।
বাবা, আমি যদি তোমাকে পড়াই তুমি কি পড়বা আমার কাছে?
হুম।
কি কি আঁকতে পারো তুমি?
আমি সবার নাম আঁকতে পারি।
সবার নাম আঁকতে পারো?
হুম।
ছবি আঁকতে পারো?
না, টিয়া আঁকতে পারি, আবার গাড়ি আঁকতে পারি।
শুধু টিয়া টিয়া।
আজকে আজকে কয় টাকা পাইছো তুমি?
আজকে আমি চল্লিশ টাকা পাইছি।
তাহলে আজকে চাল ডাল কিভাবে কিনবা?
আজকে আর চাল ডাল কিনা যাবে না, একটু গাড়ি ভাড়ায় চলে যাবো।
গাড়ি ভাড়ায় চলে যাবে?
হ্যাঁ, আবার দাদির জন্য কিছু কিনা লাগবো।
আচ্ছা, আমি যদি তোমাকে আজকে চাল ডাল আজকের দিনের খাবারগুলো কিনে দেই তাহলে কি হবে?
হুম হুম।
খুশি হবা তুমি? ঠিক আছে, তাহলে চলো। সুন্দর হাসি দিয়ে দাও।
এই আমি খুশি।
বা বলো।
চাল নেবো, ডাল নেবো, তেল নেবো, আর হইলো ডিম নেবো।
হ্যাঁ, আর কিছু না? আচ্ছা ঠিক আছে। চাল দিন আমাদের পাঁচ কেজি। এই যে তেল দিবেন হচ্ছে দুই লিটার।
কম হয়ে গেছে, কম হয়ে গেছে।
আর কিছু না? পাঁচ কেজি চাল। হ্যাঁ হ্যাঁ, তুমি তো এত ভারীটা নিতে পারবা না, আমি তোমাকে চলো একটা রিক্সা উঠাই দিই। হ্যাঁ আচ্ছা চলো আসো। এগুলো পেয়ে কি খুশি? তোমার একদিনের না অনেক দিনের কিন্তু বাজার হয়ে গেছে।
ভালো।
সত্যি অনেক ভালো লাগতেছে। সারা তোমার কি পড়ালেখা করতে ইচ্ছা করে?
হুম
তোমাকে শেখাবো আমি পড়ালেখা।
হ্যাঁ, আমি আপনার কাছে আসবো,
আচ্ছা ঠিক আছে, তুমি আমার কাছে পড়তে আসবা? আচ্ছা ঠিক আছে। তুমি কি একটা শখের কথা বলছিলা, কি করবা?
টিয়া লিখবো।
একটা টিয়া লিখবা। আচ্ছা, তোমাকে সে ব্যবস্থাও করা হবে, তোমাকে একটা টিয়া অঙ্কন করার জন্য দেয়া হবে, ঠিক আছে? তুমি কি হইতে চাও?
বড় হয়ে আল্লাহ যা করাবে তাই করবো।
তারপরে তোমার কোনো ইচ্ছা নাই যে আমি বড় হয়ে এই জিনিসটা হবো, আমি আর মানুষের কাছে চাবো না?
আমি চাকরি করবো।
চাকরি করবা? কি চাকরি করবা? তুমি কি সবাইকে চেনো ফরিদপুরের?
হুম
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি প্রতিদিন আসবা এখন পড়ালেখা করার জন্য। তুমি বড় হয়ে চাকরি করবা, বড় হয়ে আর্মি অফিসার হবা, তাই না?
হ্যাঁ,
মানুষের সেবা করবা বড় হয়ে। কি স্বপ্ন ছিল তোমার?
একটা টিয়া লেখা।
একটা টিয়া লেখার।
হ্যাঁ হুম।
এখন সেই স্বপ্নটা পূরণ হবে। ইচ্ছা আছে তোমার সব স্বপ্ন আমরা পূরণ করবো, ঠিক আছে? তুমি আর কোনো কিছু করা যাবে না, নাও একটা টিয়া অঙ্কন করো। করো তুমি।
প্রতিদিন আসবা, পড়ালেখা।
না।